আমার নাতি কি ভালোবাসে বাবা, কি ভালোবাসে, কেমন ভালোবাসে গোপালকে। প্রসাদ ভোজি নাতি বলে না অতটা পারে না, কিন্তু বিকালে এসে গোপালকে কোলে নিয়ে পাড়ায় ঘুরতে বেরোয়। বাহ দারুণ! গোপাল নাতির খেলার বস্তু, তিনি নাতির কোলে চড়ে পাড়ায় ঘুরতে বেরোন। ট্রেনে বাসে গোপাল চলছে যত্রতত্র, দলা পাকিয়ে পাকিয়ে গোপালের মুখে খেতে দিতে দেখেছি। কি আশ্চর্য আশ্চর্য ধর্ম, অন্যের দলা পাকিয়ে গোপালকে খাওয়াচ্ছে। আরে তুই গরমাবাই নোস রে, তুই সবরই ভেলনিও নোস, তোকে বেদের বিধান অনুযায়ী ঠাকুর সেবা করতে হবে, তুই ইচ্ছা মতো করতে পারিস না। কি আশ্চর্যজনক! গোপাল ট্রেনে বাসে ট্রামে রাস্তায় চলছে, গোপাল সেবা ট্রেনে বাসে ট্রামে রাস্তায় হচ্ছে। বৃন্দাবনের চুরাশি ক্রোশ পরিক্রমাতে পর্যন্ত যদি গোপাল মূর্তি বেরোয়, তাকেও মন্দিরে তোলার আগে অভিষেক করে তোলা হয়। কেন? না, ভগবান রত্নবেদীচ্যুত হয়েছে, রত্নবেদীর নিচে নেমেছেন। ঠাকুর নিচে নামলেই তাকে অভিষেক করতে হবে, নিচে নামা মাত্র অভিষেক করতে হবে তাকে। তুই কি করে বলো বাবা যে আমি ইচ্ছা মতো ঠাকুরটাকে যেখান সেখান নিয়ে ঘুরবো, তাকে বিছানায় তুলে দিয়ে টিভির রিমোট হাতে ধরিয়ে দিচ্ছি নাকি? না, আমার আমার গোপাল আমার ছেলে, গোপাল টিভি দেখে, টিভি দেখা গোপালের কাজ? তাকে হরিনাম শোনানো তোমার কাজ? ঠাকুর সেবাটা ছাড়লাম। আমরা সনাতনীরা বিগ্রহ সেবাকে পুতুল খেলায় পরিণত করে নিজেরাই নিজেদের ধর্মকে হাস্যকর করে দিয়েছি। একে রাজসিক ভক্তি বলে। এতে জীব কখনো উদ্ধার পায় না, গোবিন্দচরণ প্রাপ্ত হয় না। এর নাম রাজসিক ভক্তি, যেখানে ধ্যান মন্ত্র অনুযায়ী মূর্তি নির্মাণ হচ্ছে না, পূজা পদ্ধতি অনুযায়ী সেবা পূজা হচ্ছে না, একে কদাপি উত্তম আচরণ বলা হবে না।